এই পোলারে লই আর পারি না, সব কাজে তেরামি করব। হারুন দাদা, এই হারুন দাদা, এই কে, এই চিকন আলী, এই তেড়ার বাচ্চা তেড়ায় আবি দেখো তো, একটা কাজের কথা কইলেও দেরি করে।
আব্বা আমি একটু মুততে গেছিলাম।
এই তোর অনেক মুতার সময় হারুন দাদা।
তা
এই তুই সারা জীবন আমার জ্বালাইছস, আজকেও জ্বালাবি? তোর এই তেড়ামি কবে যাবে?
কি এর তেরা? আমি আমার ঘাড় তেরা, আমি তেরা নাকি? আর তুমি কইতেছো তেরার বাচ্চা তেরা, তাহলে তুমি তো কইছো তেরা, তুমিও তেরা আমিও তেরা, তেরার পোলা তো তেরাই হইব।
তুই বাপের ভুল ধরিস না, বাপ বাপে। এই সারা জীবন তেরামি করছস। এই আমার তুই তো পৃথিবীতে জন্ম হয়েছিলি সোজা হই, তখন তো ভদ্রভাবে হয়েছিলি। বন্ধুগুলোকে মারামারি করতে যায়, তোরে বেড়ে কেডা এক লাথি দিছে মাথায়, না ঘুষি দিছে, তেড়া হয়ে গেছে। ইয়ার পরে কম টাকা আমি ডাক্তারের পিছিয়ে খরচ করছি তো,
ওটা বন্ধু বান্ধব না, এটা তোমার দোষ। তুমি তেরা ভাবে আমার জন্ম দিছে, আমি তেরা হয়ে গেছি। বন্ধু বান্ধবের দোষ দাও কে?
এরা তোরা লাইতে তেরা বানাইছে না গুছাই ঘুষে এমনি।
ওইটা তো এমনি, কি দোষটা তোমার।
কেন পৃথিবীতে তুই ভালো আইছিলি না? এই যে শুন, আজকে তোরা এক জায়গায় নিয়ে যেতেছি বিয়ে করার জন্য।
বিয়ে করবে
এই তুই বিয়ে করবি না হারুন দাদা, তুই বিয়ে করবি তোর বাপে করবো।
তুমি করো কামটা সারো যাও।
ওই একটা কথার কথা, তুই আমার কথা ধরস কা, ভুল ধরস কা? শুন বাবা, তোর বিয়ে করতে হইব, আমার একটা নাতি নতুন দরকার। আমি এত বয়স হয়েছে, আমি একটা মনে চায় না আমার নাতি কোলো লই, নাতি কোলো লই, নাতিন কোলো লই একটু আনন্দ ফুর্তি করি।
আব্বা একটা কথা কই তোমারে, আমি যে বিয়া করমু, করার পর বউয়ের কাছে যামু, বউয়ের তো কিছুই দেখতে দেখতে পাবো না, কি ধরমু না ধরমু বুঝো।
কও। হ্যাঁ হ্যাঁ। এই বিয়া তো কি ধরবি না ধরবি বাবার সামনে এগুলা কস, তোর চোখ আছে না? বউ তোরে,
আমার চোখ তো উল্টা দিকে হয়ে যায় দিক, আর তুমি আছো এই দিক, কি করবো
আরে বউ তোরে ম্যানেজ করবে। অনকার মাইয়ারা দুনিয়া চালাক, বুঝছস? ডিজিটাল যাব না, এ তোর রেডি করতে হবে না, বউরে তোরে ম্যানেজ করবো, তুই বউরে ম্যানেজ করবি, তোদের মিল মহব্বত হবে, বাচ্চা হবে, বাচ্চা হইলে আমার দাদা কইব, ও আমার কি আনন্দ হবে।
আল্লাহ জানে। আমি তেরা বাচ্চা আবার তেরা হয় নাকি?
এই অলকিয়া কথা করছে, এখন বিয়ে বাড়িতে যাইতেছি, ওইখানে খবরদার কোনো তেরামি বাসা করবি না, ঠিক আছে?
ঠিক আছে,
ভদ্রভাবে আমি যেন বোটার লই চলি যাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আমি না পারলে তুমি নিয়ে আইসো।
ও আরে গাদা, তুই বিয়ে করবি ঠিক আছে তো, আমি তো বৌমারে নিয়ে আসবো, সে তো আমার বৌমা, তোর বউ।
হ্যাঁ তুমি নিয়ে আইবা বাসর আমার। চলো।
হ্যাঁ এটা তো বুঝোস।
বেদ বিধির পথ শাস্ত্র কানা।
এই চিল্লাস কা?
আরে বিয়া বাড়িতে তো গান হয়,
তো তুই তুই কি গান, তুই তুই হলি বর।
তুমি এই ফকিন্নির মধ্যে আমার বিয়া করাইতেছো।
বরযাত্রী নাই, গাড়ি নাই, প্রাইভেট মাইক্রো টাইক্রো ফোন কিছু নাই।
এই তোর বিয়া এই পর্যন্ত কভার ভাঙছি, কে তোর দেখলে বিয়া দিতে চায়? এটা চুরি করে করাই দিছি, মানুষের জানাইলে মানুষে খোঁজ কইব, কইবে হেতর হোলার ঘাট তেরা মাইয়া বিয়ে দিও না, বুঝোস না কা? এবার সুপে সুপে মাইয়া চাইছি, সুপে সুপে ঠিক করছি। এই তোর একটা বদভ্যাস, এই যখন যাসস জেনে বিয়ে করবি ময় মুরব্বী দেখলে সালাম দিবি, ঠিক আছে? সুন্দর করে সালাম করবি, আর কোনো রকম ফাউল আর যে ঘাট তেরা আমি করবি না।
আরে আমি তো এর পাই দেখতে পাই না, আমি সালাম করবো কোথায়?
আচ্ছা আমি
দেখা যাবে এক পা ছেড়ে আর এক পায়ে সালাম করে বই রইছি।
আরে বাবারে মিলাই টিলাই দিস, বুঝোস না কেন? এখন তুই নতুন বিয়ে করতে যাচ্ছিস শ্বশুর বাড়ি, এখানে একটা বিশাল ব্যাপার স্যাপার আছে। তুই সারা জীবনের গাউগামি এখানে করলে হবে না। তুই আমার সারা জীবন যন্ত্রণা দিছস, এখন আল্লাহ তোর কাছে মাপ চাই, আমার আর যন্ত্রণা দিছস দিস না, বিয়ে করে আমার উদ্ধার কর, ঠিক আছে?
হ্যাঁ আমি এই জন্য কইলাম আব্বা তুমি বিয়া করো, দুই বাপ পুতে মিলে সংসারটা করি।
ঠিক আছে। এই বেয়াদব, বাপুতে কেমনে একসাথে বিয়ে করে?
আরে তুমি বিয়া করলা, ওই বৌমা আমার একটু খাবার টাবার দিল।
বৌমা আমি বিয়ে করলে তো তুই তোর মা হবে।
ওই তো বউ, তোমার বউ আমার মা, বৌমা।
না আমার এই বুড়া বয়সে বিয়ে করার দরকার নেই, আমি খুব ভালো আছি, তুই বিয়ে কর, আমার নাতি নাতু দেখতে ইচ্ছা করছে, ঠিক আছে?
হ্যাঁ না কি কো বাসুর খালকা কোনো পরশু দিন নাতি নুকুর বাইরে।
ভুল হইতো না তো? চল।
কইতেছিলাম তোমার সাথে কথা তো যাই না, সেট করে ওঠো।
সেট করে উঠবো না, তোমার কথার কোনো আন্দাজ নাই, জেনে যেটা খাটে হেওড়া কও, যেটা যেটা না খাটে হেওড়া কও।
শোনো, আমি যে কথাগুলো কইতেছি কথাগুলো মন দিয়ে শোনো।
হ্যাঁ কও।
একজন মা সর্বক্ষণ চিন্তা
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
করে তার মেয়েটা সুখী হোক। এখন তোমার জন্য তো আমি কিছুই পারি না। ভালো কথা, তুমি বাপ গার্জিয়ান সব ঠিক করে করছো, একটু ভালো করে খবর নিচ্ছ তো ছেলে ভালো, মেয়েটা আমার সুখী হবে কিনা, এটা কি একটা মার পক্ষে সম্ভব না?
আচ্ছা বাবা, তুমি কি খাবার দাবারের কিছু ব্যবস্থা করছো?
আরে সব ব্যবস্থা আছে, ব্যাককল জানি কোদারকার খাবারের ব্যবস্থা করি নাই। আজকে বরযাত্রী আইতেছে, কেমন ছেলে তোমার। আর শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমি মেয়েরা যেখানে বিয়া দিতেছি অবস্থা অনেক ভালো, ঠিক আছে?
ওই
আর আশেপাশের লোকজনও ভালো কইছে।
আচ্ছা মা, তাহলে ওরা আসতেছে বুঝছো, তাহলে তুমি একটু ব্যবস্থা করো, সবকিছু গুছাইছো?
হ্যাঁ সব রেডি আছে, বাবুর্চি আছে, কোনো সমস্যা নাই।
আইসা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, হ্যান্ডশেক করা নিষেধ করোনার সময়।
তাহলে
কনি কনি বেআইনের সাথে কানি না থাক, মার সাথে দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ। না না, মার সাথে।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আব্বা
এই হারামজাদা, তুই এনে বলি কে সেরান?
দেন না, এনে মুরব্বি বসছে।
তুই কি মুরব্বি দেখছিস এনে তেরামি করতেছে? ওই চেহারা যা, ওই চেহারা যা। হারামজাদা যেখানে সেখানে তেরামি করে।
বয় চুপচাপ, কোনো বাস
আর বউটা নিয়ে আসুক, বিয়াটা করে জায়গা, সময় কম।
দেখছো?
আরে এই শোনো, ওরা তো হলো ফ্রি, বাবার ছেলে ফ্রি তো, এর জন্য কোনো অসুবিধা না।
আচ্ছা
আরে ফ্রি মাইন্ড পরিবারে যদি মায়া বিয়া দেই তাহলে আমাকে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বসেন বসেন বিয়াই বসেন।
এই সালাম কর। দেখছো আমার ছেলে সালামের স্টাইল।
দুলাভাইয়ের গার বেখা কে?
ও কিছু না, ওই এমনি একটু আর কি।
না না, আমি এই দুলাভাইয়ের কাছে বিয়ে দিব না।
এই রাখ, এদের বংশ ভালো।
বিয়া দিবি না বেটা, বিয়া দিবি না, বিয়া দিবি না,
আরে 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 আরে
এই কারে মার, এই তোর শ্বশুর শাশুড়ি, এই বয়, এই
বিয়া দিবি না। ও আব্বা,
এই এরা কিন্তু খুব অন্যায় করলো, বিয়া করতে আইছেন না আমার মারতে আইছেন?
বয়, এই এই এই
এ ভাই, আমি আপনার মারতে গেছি,
রাখ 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 রাখ।
হ্যাঁ
আশপাশ কি আছে আমি দেখি নাকি, আমি ঘর বেকা।
এই হারামজাদা, তোর শালা, তোর শাশুড়ি, তোর শ্বশুর সবারই জুতা দিয়ে পিটতেছি।
শ্বশুরে মারে, শাশুড়ি মারে।
আব্বা আমার তো এদিকে একটু তেরা দেখতে পাই না তো, মারছি যে সামনে এসে হের গায়ে লাগছে।
সবারে মারলো।
ও আমার ছেলেটা তো ওই সাইড দেখে নেই।
এই রে বাবা, ভুল করছো।
এই বিয়াই বিয়াই তা বলোই আসে
হ্যাঁ
না বাবা, আমি বিয়া দিলাম, এটা আমি দিব না বিয়া।
আশেপাশে
এই চুপ কর,
আসে।
ভাই ভাই ভাই, ওরে সরান।
আচ্ছা জায়গা জুতা দিয়ে বাইরে এসে আশেপাশের লোকজন তো দেখে না।
এই তুই সরে যা।
এই ধনো
না না কেউ দেখে নেই। আপনারা যেহেতু ছেলে দেখছেন, ছেলের ব্যাপারে এখন কোনো কমপ্লেন দিয়ে লাভ নেই।
হ্যাঁ আমি ঘর বেকা, এটা যদি এলাকার মানুষ জানতো তাহলে বিয়া হইতো।
আরে তুই হারামজাদা চুপ কর।
তুই আসুপ কর। ও আব্বা আমি দেই নাই ঘাড় বেকা।
বাপরে তুই তো বেয়াদব।
তবে বিয়ে আমি একটা কথা কই, গার বেঁকা যে এটা আমরা দেখছি, কিন্তু ছেলে যে উত্তেজনা হলে শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মুরব্বী মার না জুতাটা বাইরে।
ভাই আমি তো দেই নাই ভাই।
ও দেখে নাই, ও দেখে।
এ ভাই
এই হারামজাদা সরি কো, সরি কো, এ সরি কো।
কে ওকে চোখ কম দেখে?
সরি ভাই,
এ আমার ভাই নয়, হে করে ভাই কো, এটা ভাই নয় শ্বশুর।
ভাই সরি।
না জানি কি কয়, উল্টা পাল্টা রাখতেছে সবাই।
এ কয় শ্বশুর, এরে কয় শ্বশুর, ওরেও কয় শ্বশুর, কত করবো আমার বাবা হইব শ্বশুর।
এই হারামজাদা বেশি কথা কইছে, তোর কইছি না চুপ কথা। ঘাটতার আমি এনে শুরু করছিস ভাই, এত কথা দরকার নেই। শুভ কাজে দেরি করে লাভ নেই, আপনি মেয়ে ডাকেন।
তাহলে চারটে খাওয়া দাওয়া করেন আগে।
খাওয়া দাওয়া পরে আগে মেয়ে ডাকেন, আমি এটা লয়ে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, ডাক্তার
আমি ডাকেন, বিয়ার দেরি হইলে আবার।
এ তোর মেয়ে না, হারামজাদা কথা হিসাব করি ক, ওনার মেয়ে তোর বউ হইব।
মেয়ে আমার আমার আমার। হ্যাঁ মা শ্যামলী, স্বর্ণালীরে নিয়ে আসো। আয় মা, নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আয়।
পোলারে লই আইতে রাস্তা দিব এমন মানে কোয়েন না, রাস্তাঘাটের অবস্থা যে খারাপ।
হ্যাঁ আপনাকে রাস্তা ঠিক করে রাখা মিয়া।
এই এটা ওদের ব্যাপার, তুই কি লেছিলিস?
আচ্ছা
ওনাদের প্রতিনিধি আছে এলাকায়, উনি কাজ করবে। চেয়ারম্যান আছে না আপনার এলাকায়?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান আছে।
মেম্বার নাই, মেম্বার পরে আমার
আছে।
না কি করতেছো তোমরা, বুঝতেছি না কিছু।
সালাম দিবেন।
ওই যে ওই পাশে যে দাঁড়াও মা। এ মেয়ে ভালো করে দেখ হারুন দাদা।
আব্বা মাই আমার পছন্দ হয়েছে, এইটাই বিয়া হইব।
আরে ওটা তো শালি, কালি নো শালি।
কালি ও শালি বউ এটা
হ্যাঁ না এটা তো তোর শাশুড়ি হারুন দাদা।
আল্লাহ নাউজুবিল্লাহ।
এই যে শাড়ি পরাটা
আব্বা ও তো টস টস আব্বা, আমি রাজি।
হ্যাঁ তুই পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, একসাথে দুইটাই দাও, এটারেও দাও এটারেও দাও,
আচ্ছা আচ্ছা, এই একসাথে দুইটা, একটা একটা করাইতেছে বহুত কষ্ট করে, আবার এটারও দেয়। এটা তো শালি।
পারবো আব্বা।
আরে বউ বিয়ে করলে শালি ফিরি, ঠিক আছে, কোনো টেনশন না থাকিস না ভাই, আপনার মেয়ে দোনোটা ভালো।
আচ্ছা হ্যাঁ আব্বা কবুল কও।
ও আমি কবুল কমু?
হ্যাঁ এই জীবনে তো বিয়ে একটাই করছো, বুঝবা কি?
এই হারুন দাদা তুই না কবুল কবি? হ্যাঁ।
মনে কাজী আগে কয় না কবুল।
আরে হারুন দাদা তুই ক কবুল কবুল কবুল।
আব্বা বউ তো এখন তোমার, তুমি তিনবার কবুল কইছো, আমি একবারও কই নাই।
কিসে? আরে কেমনে? তোর লাই না কইছি হারুন দাদা, তুই ক ঠিক মতে।
হ্যাঁ
হ্যাঁ
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কবেলে আমি মানুষের সাক্ষী রাখি,
আমি আমার বাপ সহ 14 গোষ্ঠীর সাক্ষী রাখি, আম গাছ সাক্ষী, তাল গাছ সাক্ষী,
আম গাছ সাক্ষী, তাল গাছ সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী,
আসমান সাক্ষী, জমিন সাক্ষী, মুরুগ সাক্ষী, ব্যাং সাক্ষী,
মোরগ সাক্ষী, ব্যাঙ সাক্ষী, এ মাইয়াকে আমি কবুল করিলাম।
এই
আরে এটা না
মায়াকে আমি কবুল করিলাম।
কবুল কও, তুমি বলো
কবুল কবুল কবুল। আবার অর্ধেক বাড়ায় কই, তাহলে বিয়া টাইট হবে।
কও। এবার বলে চল, আর কথা কওয়ানোর দরকার নাই, আমরা যাই।
চলো মা, ইয়া বউ চলো।
মা মানে চলো।
ছেলের তো জ্ঞান আছে, দেখছো কত বুদ্ধি মাথায়।
হ্যাঁ
এ হাতে উঠাই দিবে না,
এই হাতে উঠে যান, হাতে উঠে যান।
হ্যাঁ একটা সব কিছু জানে, দেখছো ছেলে কিরকম জ্ঞানী।
হাত ধরো, হাত ধরো,
যা মা যা।
চল, আর দেরি করে লাভ নাই।
আমার মায়ের দেখে রেখো,
আপনার মায়া আমাকে বাড়িতে মায়ার মতোই থাকবে আব্বার।
এই মাইয়ের মতো মানে তোর বোর মতো, আমার মাইয়ের মতো থাকতো।
হ্যাঁ হ্যাঁ চলো আসো ডার্লিং।
তোমার বউ।
এ কয়টা নাচ?
ও এই দিক দিয়ে একটু ঘুরে আসো। আব্বা বউ পছন্দ হয়েছে।
হ্যাঁ যা আসি, সবাই ভালো থাকেন, আরেকবার মিলাইবেন নি। বিয়ে।
আপনি আসলে অনেক সুন্দর।
এই আপনি কি কানা নাকি?
কি না মানে যে ঘেডি বাঁকা তো হাসা কথা কমু, আমারে যে আপনি বিয়া করবেন এটা তো আমার বাপের ভাগ্য
আপনি বাপের ভাগ্য মানে?
না, আমার বাপই তো বিয়াটা করাইলো, তাহলে হের ভাগ্য না, আমার তো দুর্ভাগ্য। আমার তো বিয়া তো মাঝে মাঝে ভাঙ্গিয়া ভুঙ্গিয়া যায়,
আপনার কয়টা বিয়া হইছে?
হয় নাই ভাঙছে এ পর্যন্ত প্রায় 300-র মতো।
ও আচ্ছা, হুম,
মায়া কয় জামাইয়ের ঘেটি বেকা।
গেটি বেকা। তো গেটি বেকা দেখে কি আপনি মানুষ না?
হ্যাঁ আরে ভাই এটা কেউ বোঝে কেউ বোঝে না। তো যান আপনি হইয়া পড়েন কে আর দৌড় ওই সালাম টালাম করা লাগবো না, আপনি আপনার মতো যান ঘুমান, মুই মোর মতো।
তো আপনি পাটা দেন, সালাম করব না? আপনি পাটা দেন, সালাম করব।
আর দূর সালাম করা লাগবো না, আমার সালাম করবেন কে? আমি কি আপনার বাপ? এই সালাম কালামের দিন শেষ, ডাইরেক্ট হাই হ্যালো হাডু do.
শুনেন, আপনার অনেকক্ষণ ধরে অনেক কিছু সহ্য করছি, সে আমার বাসার থেকে শুরু করছেন, এখন কিন্তু আর করবো না।
হুম হুম হ্যাঁ।
আপনি কি ঘাটতারা? তার থেকে বড় ঘাটতারা কিন্তু আমি। আপনি
আব্বা আব্বা
এই চুপ কর, সারা জীবন চিল্লাইতেছিস কি লেগা?
ওরে আব্বা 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 গো,
এই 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 হারুন দাদা, হারুন দাদা, এই উঠ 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 হারুন দাদা, উঠ উঠ উঠ।
আব্বা
এ কি রে আব্বা? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হারুন দাদা বড় জড়াই ধরে কয়, আব্বা আব্বা, আয় তোর এই দৃশ্য দেখবে না নিয়ে আইতাম। এই এটা তুই বড় জড়াই ধরছ নাকি গলা টিপি মারিয়ে লাবি? হ্যাঁ ওমা কি রে, আরে তোর আর ওলার গাড় দিয়ে ভালো হয়ে গেছে।
আব্বা, আমি তোরে জড়াইয়া ধরি নাই, মাইরে হারাইতে যাই নাই।
হ্যাঁ
আমার ঘেডি সেই বাঁকা আসলে সোজা হয়ে গেছে, এর লাগে এত চিন্তা করে ডাকছি।
ওরে খোদা রে, হ্যাঁ ওরে খোদা রে, আমার পোলার ঘাড় ভালো হয়ে গেছে।
আব্বা তিনজন মিলে বাসর করুক, তিনজন মিলে।
কেমনে ভালো হয়েছে? এই বিয়াদব, এই বিয়াদব, আমার পোলার ঘাড় ভালো হয়ে গেছে বাবা।
ও আব্বা,
এই তোর ঘাড়টা ভালো হইলো কেমনে, কি হয়েছে?
আব্বা ও আমারে কইতেছে যে আমি তোমারে সালাম করবো।
হ্যাঁ
আব্বা সালাম কালামের অভ্যাস আছে নাই, আমি কই সালাম করা লাগবো না, চলো হইয়া পড়ি।
হ্যাঁ
হে আমার রাগে একটা লাত্তি মারছে, চেয়ারের লগে আমার মাথা লাগে এক জায়গায় সোজা হয়ে গেছে।
ওর লাথি খাইয়া তোর ঘাড় ভালো হয়ে গেছে।
হ্যাঁ
পাইছি বুদ্ধি পাইছি বাবা, টাকার খুনি, এটা টাকার গাছ।
কি পাইছো? টাকা গুনি কি কো?
ঘটনা হইলো কি, এরকম ঘাড় তোর মতো ঘাড় বেড়কা আলা বাংলাদেশও হাজার হাজার লোক আছে।
হ্যাঁ
এরে নিয়ে কোনো বটগাছের নিচে বসে রাখবো, বটগাছের নিচে বসাই যাদের ঘাড় বাঁকা আছে পত্রিকা দিয়ে দিব, তারা আসলে এই একটা লাথি দিব, ঘাড় ভালো হয়ে যাবে। প্রতি ঘাড় ভালোর জন্য 10,000 করে নিব। কি কর, বটগাছের নিচে বসাই রাখুম তোর পরে।
না, আমার বউ বট গাছে নিচে বসবো না, আমার বউরে বসাই তাহলে ডাইরেক্ট শোরুম নিতে হইব।
কেন কি করবো? হ্যাঁ,
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।